হিংচে কলমি কাচরা লক লক করে, রাজার ছেলে পক্ষু মারে, মারুক পক্ষু শুকুক বিষ, সোনার কৌটো রূপোর খিল। আজ কেন মা এত বেলা হাসতে খেলতে, সোনার দোলায় দুলতে, নির্ধনের ধন, কানার চক্ষু খোড়ার অঙ্গ, বনের ফুল মাথার চুল। ইতু ঠাকুরের কোটি কোটি নমস্কার। তো সবাইকে জানাই ইতু লক্ষ্মী পুজোর স্বাগত, নমস্কার, জয় মা লক্ষ্মী দিয়ে ব্লগটা শুরু করছি, মানে ভিডিওটা পুজো। আমার বাড়ির এটা ইতু পুজোর ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করছি। অনেকের বাড়িতেই আছে, বেসিক্যালি এটা এদেশীয়দের পুজো, পুজো সকলের, এদেশীয় বলে কিছু না, কিন্তু বাঙালরা সাধারণত করতে দেখিনি বা শুনিও নি, এদেশীয়রাই করে, তো সেটাই বললাম। তো আমার বাড়িতে ছোট থেকে দেখেছি মাকে করতে, এখন বউ আসতে বউ করছে এবছর প্রথম। আমি নিয়ম টিয়মগুলো বলে দিয়েছি, মা তো নেই, ছোট থেকে মায়ের সঙ্গে থেকেছিলাম, দেখেছিলাম, তাই শিখেওছিলাম, তাই ওকে বলতেও পেরেছি। আর নবান্ন আছে, যেহেতু নবান্নর জন্য এই নতুন চাল বেটে যেহেতু নবান্ন করে, অনেকের বাড়িতেই হয় জানেন, তো আমাদেরও সেইভাবেই হয়েছে। অল্প করেই করেছি, কেন কাউকে দেওয়ার খুব একটা নেই, নিজেরাই একটু প্রসাদ গ্রহণ করব তাই। আর এবং সেদিনকার গ্রহণও করতে পারিনি, একাদশী ছিল, যেহেতু চালের জিনিস রেখে দিয়েছিলাম, পরের দিন গ্রহণ করেছিলাম। নতুন চাল গুড় বেটে তার মধ্যে নারকোল দিয়ে, দুধ দিয়ে আর সমস্ত নতুন ফল যা যা শীতকালে পাওয়া যায় সেই সব দিয়ে নবান্ন যেমন হয় আর কি সেই। আর ইতু লক্ষ্মীতে তো জানেনই, মাটির গামলা বা সরাতে মাটি দিয়ে ওর মধ্যে হিংচে, কলমি, কাচরা এইসব গাছ থাকে, হলুদ এইসব একটা আটি বাঁধা গাছ পাওয়াই যায় বাজারে। আমাদের কলকাতা শহরে কোথায় আর পাবো, দেশ গ্রামে সবাই একটু তুলে ঠুলে নিয়ে আসে, আমরা কলকাতায় সব কিনেই করি। তো ওই কিনে পাওয়া যায়, ওই গামলায় বসিয়ে দুটো ঘট বসিয়ে আর মাটিতে পাঞ্চ সর্ষে মানে ছোলা, মটর, ধান, যব এইসব ছড়িয়ে আর ঘট বসিয়ে শাখা পলা নোয়া এবং কড়ি সুপুরি এইসব দিয়ে মা লক্ষ্মীর একটা সরা প্রস্তুত করা হয়। আর সামনে সমস্ত ফল মূল, খই, মুরকি, বাতাসা এইসব দিয়ে আর এই নবান্নটা দিয়ে পুজো করা হয়। এটা 12টার পরেই দিনের বেলাতেই পুজো হয়। একটু আলপনা দিয়ে নিচ্ছি, খুব ভালো পারি না, চেষ্টা করেছি আর কি, সেই চেষ্টাটুকুই করি আর কি। আর এই যে পুজোর পুরো রেডি হয়ে গেছে, এবারে পুজোতে বসবে। তার আগে তুলসীতলায় নবান্নটা দিয়ে একটু আরতি করে নেওয়া হচ্ছে।
আর আমি ভিডিও করছি তাই জন্য হাসছিল। আর ঘি আর তেলের প্রদীপ এক দুটো জ্বালিয়ে এবারে ধূপধুনো দিয়ে পুজো শুরু হবে। এটা বেসিক্যালি 12টার পরেই পুজো করা হয়। পুজো করার পরে কেউ লুচি পরোটা খায়, কেউ খিচুড়ি খায়। আমাদের খিচুড়ি খাওয়া হয়, কিন্তু যেহেতু সেদিনকে একাদশী ছিল, গপুকে নবান্নটা রাধারানীকে উৎসর্গ করা হচ্ছে, করে এবারে যে বসবো পুজোতে। তো পুজোতে মানে বই পড়েই পুজো করা হয়। আগে মা মুখেই গল্প মনে ছিল তাই বলতো, তখন বই পড়েই পুজো করা হয়। ঘটে জল দিয়ে তারপরে ধূপ ধুনো দিয়ে পুজো স্টার্ট করা হয়। আর এই পিঠের গল্প আছে যেহেতু, ওই 13টা পিঠে কলায় পাতায় করে দেওয়া হয়। সেই বেসিক্যালি এটা প্রকৃতির পুজো, নতুন শস্য ঘরে ওঠে, তো তার আগে মায়ের পুজো করা হয়। তো এই হচ্ছে, বেশিরভাগ জনকে দেখেছি যে এটা তুলসী তলায় পুজো করে, কেউ বলে দেশের দিকে ঘট পুজো। তো আমাদের ঘরেই করা হয়, তুলসী তলায় খুব একটা জায়গা ছিল না বলে মাকে দেখেছি ঘরে করতে, তাই ঘরেই করা হচ্ছে। তো এই যে ঘটে জল দিয়ে দেওয়া হলো, যারা মানে উপোস করে থাকে বাড়ির মহিলারা, তারাই ঘটে জল দিয়ে তারপরে পুজো স্টার্ট করে মায়ের নাম করে। তো সেটাই হচ্ছে, আমি যেরকম যেরকম আর কি মায়ের কাছে দেখেছি আমি সেই নিয়মগুলোই বউকে বলি, আর ওকে বললেও করেও সেইভাবেই করে, কেন বড়রা আর কেউ নেই বলার, তো আমি বলে বলে দিই যেটুকুনি জানি আর কি। তো আপনারা ভিডিওটা দেখছেন, যদি কোনো জায়গায় মনে হয় যে ভুল হচ্ছে বলে দেবেন, নিশ্চয়ই শুধরানোর চেষ্টা করব। আর ভালো লাগলেও জানাবেন বা ঠিক হলেও জানাবেন, তাহলে আরও অনুপ্রাণিত হব। তো আমার এই পেজে বা চ্যানেলে সমস্ত পুজোর এবং যেখানে একটু ঘুরতে ফুরতে যাই সেই সব ভিডিওই শেয়ার করি আপনাদের সঙ্গে। নতুন তো তাই বলছি, পেজটাকে ফলো করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করলে আরও দূর একটু এগাতে পারবো আপনাদের আশীর্বাদে এবং ভালোবাসাতে। তো সমস্ত ঘটে সিঁদুর টিঁদুর পরিয়ে চন্দন ফন্দন দিয়ে এবারে শুরু করবে পুজোটা। তো আমাদের বাড়িতেও দেখেছিলাম এই পুজোর পরে সবাই মিলে খিচুড়ি খেত। তো এবারে যেহেতু একাদশী পড়েছে তাই জন্য হবে না, ওই ফল প্রসাদ খেয়েই চা কাটানো হবে। আমি এবং আমার বউ দুজনেই একাদশী করি একসাথে। সমস্ত আর গুলোই করার চেষ্টা করি, সব একাদশীগুলো। যেগুলো হয়তো হয় না, কোথাও চলে টলে গেছি, সেগুলো একটু বাদ যায়, কিন্তু বেশিরভাগটাই করার চেষ্টা করি বা করি।
এইসব নিয়েই আপনাদের বাড়িতেও, অনেকের বাড়িতে ইতু পুজো হয় দেখেছি। তো কার কার বাড়িতে হয় এবং কীরকম নিয়মে করেন সেটাও জানাবেন। আর দেখুন গোছানোটা ঠিক হয়েছে কিনা। এবার পুষ্পাঞ্জলি দিয়ে নিচ্ছে ফুল নিয়ে, ওই হিংসে কলমি ওই মন্ত্রটা বলে, ওটাই শুনেছি যে পুষ্পাঞ্জলির মন্ত্র। আর মা লক্ষ্মীর প্রণাম মন্ত্র লাস্টে বলে পুজো আর কি শেষ করা হবে। আর অনেকের এটা এক মাস হয় কার্তিকের সংক্রান্তিতে, মানে কার্তিক পুজোর দিন যে থেকে তোলে, তার অঘ্রাণের সংক্রান্তি, যেদিনকে অঘ্রাণ মাস শেষ হয় সেদিনকার করে তারপরে বিসর্জন দেয় আর কি। কিন্তু আমাদের বাড়িতে সদ্য করে, মানে সংক্রান্তির দিন, অঘ্রাণের সংক্রান্তির দিন করে, অঘ্রাণের সংক্রান্তির দিনই সন্ধ্যাবেলা সন্ধ্যাবাতি দিয়ে তারপরে সমস্ত জলে দিয়ে আসা হয়। আর তারপরে সকলে প্রসাদ আর কি নেয়। তো এই বই পড়ে পুজো আর কি করা হচ্ছে। তো বইটা পড়ে নিচ্ছে, ওই গল্পটা যেটা আছে, দুই বোনে উন্ন আর ঝুন্ন, পিঠে খেতে চেয়েছিল, বাবা গরিব ছিল, পিঠে দেয়নি, দুটো পিঠে খেয়ে নিয়েছিল বলে মেয়েদের বনবাসে দিয়ে এসেছিল। তারপরে সেখান থেকে মেয়েরা একজনের এতে পড়ে ইতু পুজো করেছিল, তারপরে তাদের সুদিন ফিরে এসেছিলো। একজনের রাজার সঙ্গে একজনের মন্ত্রীর সঙ্গে বিয়ে হয়েছিল। তো বড় বোন পুজোর কথা ভুলে গেছিলো, ওই জন্য রাজাকে বিয়ে করেছিল, রাজার অবনতি হতে থাকে। মন্ত্রীর সাথে বিয়ে হলেও ছোটো বোন ইতু পুজো চালিয়ে গেছিলো, তাই জন্য তার দিন দিন উন্নতি হতে থাকে। এই আর কি যেটা গল্প, সেই গল্প পড়েই শুনেই ছোটো থেকে মায়ের কাছে বড় হয়েছি। মায়ের তো মুখস্থ ছিল, মা নিজেই বলতো, বই লাগতো না। তো আমরা এখন বই কিনে আর কি করি। আর এবারে আরতি করে নেওয়া হচ্ছে। আরতি করে নিচ্ছে, নিয়ে তারপরে ঘর বন্ধ করে এবারে প্রসাদ নেওয়া হবে। পুজো শেষের দিকে হয়ে গেল। সবাই এই পুজোটা নিজেরাই করে, অনেকে আবার বামুন ডেকেও করে, কিন্তু আমাদের নিজেদেরই হয়। মাকে দেখেছি নিজেরাই পুজো করতো, সমস্ত মা, ঠাকুমা, মাসি সবাই মিলে বসে। আমার মাসিও আসতো আমাদের বাড়ির কাছে, মাসিও পুজো করতো একসঙ্গে। এবারে সন্ধেবাতি দিয়ে সন্ধ্যাবেলা এই যে ঠাকুর নিয়ে বেরানো হয়েছে, গঙ্গা ঘাটে দিতে যাবো। গঙ্গা আমাদের বাড়ির সামনেই, কালীঘাট গঙ্গা। তো সেখানেই যাওয়া হচ্ছে। এই যে গঙ্গা ঘাটে ঢুকছি, দিয়ে ওখানে সব বাচ্চারা আছে, ওদের হাতে দিলে ওরা গঙ্গার জল, যে বাচ্চারা আছে ওদের হাতে দিলে ওরা গঙ্গায় ভাসিয়ে দেবে। কেন গঙ্গায় জোয়ার না আসলে গঙ্গার ওখানটা পুরো কাদা, নামা যায় না। ওরা ঠিক নামে, নেমে ওদের হাতে দিয়ে দিলে একটু ওই মোটামুটি 5-10 টাকা দিলে ওরা ভাসিয়ে দেয়। আর বোনেরা আছে, মাসির মেয়েরাও গিয়ে দেখা হয়েছে, ওরাও গেছে, ওরাও ভাসাচ্ছে। তাই বউকে বলে দিচ্ছে এইভাবে ভাসাতে হয়, মাথায় নিয়ে ঘুরতে হয় তিনবার। তা সেই ওরা ডাকছে যে চলে আসো। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর মাকে জানাই, মা সকলের মনোবাঞ্ছা পূর্ণ করুক, ভালো রাখুক, সুস্থ রাখুক। দেখা হচ্ছে আর একটা ভিডিও, ততক্ষণের জন্য রাধে রাধে।